হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে In stream ads। এই ইনস্টিমেটটা যদি আপনি পেতে চান যে আসলে In stream ads কীভাবে পাবো বা হচ্ছে ইনস্টিমেটের ওয়াচ টাইম কেন কেটে নেয় সে বিষয়টা যদি বলি, তো সর্বপ্রথম আমি এটা বলবো যে ইনস্টিমেটের ওয়াচ টাইম আপনার কেটে নেয় কেন। ইনস্টিমেটের ওয়াচ টাইম কেটে নেওয়ার কারণ হচ্ছে আপনার ওখানে উল্লেখ আছে 60 দিনের মধ্যে যে ওয়াচ টাইমটা আসবে সেই ওয়াচ টাইমটা যদি আপনার 60,000 মিনিট হয় তাহলে আপনি কিন্তু In stream ads set আপটা পেয়ে যাবেন। তবে সেখানে তারা পাওয়ার পর সেট আপ দেওয়ার পর রিভিউতে রাখবে, রিভিউ যদি তারা কনফার্ম করে তাহলে আপনি কিন্তু In stream ads set আপটা পেয়ে যাবেন। আর এই 60 দিনের মধ্যে যে ওয়াচ টাইমটা থাকবে সেটা আপনার যদি কালকে দিনটা কাউন্ট করেন, কালকে আজকে দিনটা চলে গেল না, এই দিনটার যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু কেটে যাবে। কালকের দিনে যে ওয়াচ টাইমটা আসবে সেটা কিন্তু কাউন্ট হবে, মানে রানিং যে 60 দিন হচ্ছে সেই 60 দিনের ওয়াচ টাইমটা থাকবে। আর এই রানিং 60 দিনের মধ্যে যে দিনগুলো চলে যাবে সেগুলো কিন্তু কেটে নেবে, আর সামনে যে দিনগুলো আসবে সেগুলো কিন্তু ওয়াচ টাইমটা অ্যাড হবে। সেক্ষেত্রে আপনার যদি সামনে যে সময়টা আসে সেই সময় যদি ওয়াচ টাইমটা কম আসে, পিছনের দিনগুলোতে যদি ওয়াচ টাইম বেশি থাকে তাহলে সেগুলো চলে গেলে কিন্তু আপনার ওয়াচ টাইমটা কমে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে ওয়াচ টাইমটা ধরে রাখা লাগবে। আর এই জন্যে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে মিনিমাম প্রতিদিন 3 মিনিট একটা করে ভিডিও আপনার পেজ কিংবা হচ্ছে প্রোফাইলে ছাড়তে হবে এবং আপনাকে সপ্তাহে কমসে কম 8 মিনিটের একটা ভিডিও ছাড়তে হবে। তাহলে হবে কি, আপনার যে কোনো সময় যে ভিডিওগুলো আছে এগুলো যদিও আপনার একটু কম ভিউ হয় লং ভিডিও, তারপরেও কিন্তু আপনার ফেসবুক যে কোনো সময় আপনার কোনো একটা ভিডিও ভাইরাল করে দিলে দেখা যাবে সেখান থেকে আপনার কিন্তু ওয়াচ টাইমটা ইজিলি চলে আসবে এবং আপনার In stream ads সেটআপটা সহজে পেয়ে যাবেন। তো এছাড়া যদি আপনি রিলসের উপর নির্ভর করেন তাহলে কিন্তু রিলস থেকে আপনার ওয়াচ টাইমটা যেহেতু রিলস একটু অল্প সময়ের হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কম পাবেন। তো সেটা পেতে গেলেও অনেক সময় লাগবে, আইডি অনেক বড় হতে হবে, এরপর কিন্তু আপনি ইনস্টিমেটের সেট আপটা পাবেন। আর ইনস্টিমেটের সেট আপ পাইতে গেলে আরেকটা সবচেয়ে ভালো যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে লাইভ। আপনি লাইভ প্রোগ্রামগুলো সবসময় করবেন, সেই লাইভ প্রোগ্রামগুলো করলে কিন্তু আপনার রিলসের কাউন্ট হবে, ভিডিওর কাউন্ট হবে, সব জায়গায় কিন্তু আপনার রিলসটা কাউন্ট হবে। তো এক্ষেত্রে সবচেয়ে বেস্ট হচ্ছে লাইভ। আপনি চেষ্টা করবেন বেশিরভাগ সময় লাইভে থাকার আর হচ্ছে লাইভ করার, তাহলে আপনার যে ভিউগুলো আসবে বা ওয়াচ টাইমটা আসবে সেগুলো কিন্তু আপনার ইনস্টিমেটে কাজ করবে বা সেখানে কিন্তু ফিল আপ হয়ে যাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। আর In stream ads বিষয়টা হচ্ছে ইনস্টিমেটকে যদি আপনি ফিল আপ করতে চান, তাহলে আপনাকে একটু লং ভিডিওগুলোকে কোয়ালিটিফুল করে তৈরি করতে হবে। কেন যে লং ভিডিওগুলো যদি কোয়ালিটিফুল না হয় তাহলে সবাই কিন্তু ধৈর্য ধরে সেগুলো কিন্তু দেখতে চাইবে না। সেক্ষেত্রে একটু চেষ্টা করবেন কোয়ালিটিফুল করে তৈরি করার, তাহলে ভিডিওগুলো একটু রিচ করবে তাড়াতাড়ি, এবং রিচ করলে আপনার টার্গেটও ফিল আপ হয়ে যাবে তাড়াতাড়ি। আর টার্গেট ফিল আপ হলেই আপনার কিন্তু ইনস্ট্রুমেন্ট অপশনটি বা সেটআপটি অন হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।